শুভ ঝুলন যাত্রা। তো রাধাকৃষ্ণকে দর্শন করিয়ে আমার এই ব্লগটা শুরু করলাম। তো দেখো রাধাকৃষ্ণের মূর্তি, তোমরাও মা ঠাকুরকে দর্শন করো। এটা বালুরঘাটের ঝুলন মেলা। তো দেখো তার তার আগেই আমি দাদার দোকানে এসেছিলাম। দাদার দোকানে এসে দাদাকে আমি রাখি পরিয়ে দিলাম। তো বহু বছর পর দাদাকে রাখি পরানো হলো, যেহেতু বালুরঘাটে আছি আমরা, তো হচ্ছে এই সুযোগে দাদাকে রাখি পরানো হয়ে গেল। তারপরে আমরা গেছিলাম মেলা। মেলায় গেছিলাম আমি, আমার মা, বৌদি, আমার দুই ছেলে আর দাদার ছেলে, আমরা এই কজন মিলে মেলায় গেছিলাম। তো বাবুনের বাবাও পরে গেছিলো। যাই হোক, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এখানে কৃষ্ণ ঠাকুরের যত রূপ আছে, যত কৃষ্ণ ঠাকুরের সব কিছু এখানে তুলে ধরেছে। এই যে ঝুলন, মানে রাধার কৃষ্ণ ঠাকুরকে দোল দিচ্ছি দেখো আমি আর রিও। তো দেখো খুব সুন্দর করে প্রতিটা ঠাকুর সাজানো হয়েছে এবং প্রতিটা গল্প এখানে তুলে ধরা হয়েছে। তো খুবই সুন্দর। আমরা ছোটোবেলা থেকেই মেলাটা দেখে আসছি, বহু পুরাতন এখানকার ঝুলন মেলা। তো এই দেখো, তাই আমি রিওকে দেখাচ্ছিলাম, বাবুন দেখছিলো, ওরা খুব আনন্দ পেয়েছে বাচ্চাগুলো ঠাকুর দেখে। তো প্রতিটা জায়গায় আমরা এই দেখো এখানে একটা অসুর একটা বধ করছে রাম লক্ষ্মণ, সেটাকে তুলে ধরা হয়েছে। তো পুতনা রাক্ষসীকে আমরা মিস করছিলাম। পুতনা রাক্ষসী প্রতি বছর করা হয়, তো এখানে পুতনা রাক্ষসীকে আবার দেখানো হয়নি। তো যাই হোক, এখানে একটা রাম লক্ষ্মণ বধ করছে আর একটা রাক্ষসকে, এটা দেখানো হয়েছে। তো অনেক অনেক এখন ভিডিও ঠাকুরের সব তুলে ধরা হয়েছে। তো আমরা যেটুকু পেরেছি ক্যামেরা করেছি। তারপরে দেখো এখানে মা, এই যে এই যে দেখো প্রচুর লোক হয়েছে এখানে। যে আমি রিও দেখাচ্ছিলাম জিনিসগুলো, একটু বোঝাচ্ছি, বোঝানোর চেষ্টা করছিলাম ঠাকুরের সব কিছু। তো দেখো এই যে সবাই এসেছে। যেহেতু বিকেলবেলা সেহেতু ভিড়টা কম ছিল, একটু সন্ধ্যা থেকে ভিড়টা আরম্ভ হয়। রাম লক্ষ্মণ।
আর এইদিকে দেখো ঠাকুর দর্শন করার পর আমরা এখন মেলায় মেলায় ঘুরছি, দোকানে দোকানে, রাস্তার দুই দিকে যেহেতু মেলা বসে, তো তোমাদেরকেও দেখাচ্ছি দেখো।
শীতে। আর এখানে দেখো বাবুনরা হচ্ছে বন্দুক হচ্ছে যে বেলুনগুলো ফাটাবে তার জন্য ওরা এরকম করছিল, যে দাদার ছেলে। তো রিওকেও বলা হচ্ছিলো এই যে বাবুন এগুলো করছে। তারপরে এই যে দেখো, এই দেখো রাস্তার দুই ধারে প্রচুর মেলা বসে, মাঝখানে রাস্তা, তো খুবই ভিড় হয়, রাস্তা পার হতেও অসুবিধা হয়। তো দুই দিকে প্রচুর মেলা বসেছে। তো এই দেখো এখান থেকে শুরু হয়েছে। আর এই দেখো মন এই মন্দিরটা ওই সাইডে। তো এই যে দেখো দুই দিকে মেলা বসেছে রাস্তা। আর এই যে রিও, ওর বাবা দুজনকে রিওকে ধরে শেখাচ্ছিল এরকম করতে, রিও ততটা পারছিল না। তো যাই হোক, যেটুকু ভিডিও করেছি এটুকু তুলে ধরেছি। আর মেলা গেছে জিলিপি না কিনলে হয়, তো জিলিপি নিয়ে বাড়ি।